পুজো পুজো ভাব এসে গেছে, তাই পুজোর শপিং করার ইন্টারেস্টটাও বেড়ে গেছে, তো তাই জন্য এসে গেছি আপাতত শপিং করতে।
I gave you my heart.
চলো, ভালো লাগছে দেখতে। ঘুমিয়ে পুরো চোখ মুখ ফুলিয়ে দিয়েছো তো।
তোমার মতো এই মোবাইল ঘাটছো সারাক্ষণ।
আমি মোবাইল ঘাঁটি সারাক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ, কে বলেছে?
মাঝরাত অব্দি ঘাটো,
মাঝ রাত অবধি, মাঝরাতে তখন আমি ঘুমিয়েই পড়ি।
সারাদিনও ঘাটো।
ড্রেসটা ভালো লাগছে পুন্টু।
Thank you. আমি ভাবি ড্রেসটা বাজে, তাই ভাবে পরি না। 4-5 বছর হয়ে গেছে পরাই হয় না।
চলো।
স্টক করেছি সব, স্টক।
ও বললো কিছু জামা কাপড় কিনবে, তাই যাচ্ছি ট্রেন্ডসে, নতুন কিছু স্টক এসছে কিনা সেটা দেখবার জন্যে। যদিও আজকে সানডে, আর আপনারা তো জানেন আমাদের সানডে মানে funday, it has to be a funday. অনেকটাই লেট হয়ে গেছে যদিও, কারণ দুপুরবেলা বুঝতেই পারছেন খেয়ে দিয়ে উঠতে উঠতে দেরি হয়ে যায়, রবিবার ছুটির দিন। তারপরে একটু ঘুমিয়েও পড়েছিলাম, উঠলাম একটু আগে, তারপর ল্যাদ খেয়ে এখন ডিসাইড করলাম ফাইনালি যে না, আজকে যাবো, একটু ঘুরে আসবো, আর যদি কিছু বাইরে খাওয়া দাওয়া করতে হয় সেটাও করবো, কিন্তু শপিং হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। চলো, খুব সুন্দর করে সেজেছে কিন্তু। এই যে রাত 9টা এখনো বাজেনি, এখনো 20 মিনিট বাকি, 20 মিনিট।
তাও রাত 9টার সময় বাজতে চলেছে। বাইকটা বার করো।
হ্যাঁ, বাইকটা বার করছি।
বলেছো আমরা আজকে ট্রেন্ডসে এসেছি।
পুজো পুজো ভাব এসে গেছে, তাই পুজোর শপিং করার ইন্টারেস্টটাও বেড়ে গেছে, তো তাই জন্য এসে গেছি আপাতত শপিং করতে। কালকেও এসেছি, গেছিলাম এক জায়গায়, কিন্তু সেভাবে কিছু পছন্দ হয়নি। তবে এখানে মোটামুটি একটা দুটো ভালো লেগেছে, আমি নেবো কিনা এখনো জানি না, কারণ অনেক দোকান না দেখে কিনলে ঠিক মজা আসে
আমরা এই জাস্ট ফিরলাম আর আলোটা নিভিয়ে দিল। আর আমাদের প্রি পূজা শপিং আজ থেকে মোটামুটি শুরু হলো ওর একটা টপ কেনা দিয়ে, আর দেখতে খুব ভালো। বাকি অনেক কিছুই ছিল কিন্তু খুব একটা ওর পছন্দ হয়নি এখনো সেরকম,
না। দুটো হচ্ছে সেই হয় না, হাতে রেখে দিয়েছি দুটো, তো সেই দুটো আশা করছি যদি অন্য দোকানে পছন্দ না হয় তাহলে এই সপ্তাহের মধ্যে গিয়ে ওগুলোর ওপর হামলে পড়ব।
মানে যেটা বলে টুট পারো কুদ পারো, তো সেরকমই। কিন্তু ওর যে জামাটা যে কিনেছে বেশ ভালো দেখতে হয়েছে, আপনাদেরকে দেখাবো। সো হ্যাপি, যদি অনেক আগে বলছি, but still very happy pre puja to everyone.
যদিও সব আমরা গিয়ে যা বুঝলাম সবারই শুরু হয়ে গেছে। এত রাতে গিয়েও দেখছি ভিড় দোকানে, আর লোক ঢুকেই যাচ্ছে।
হ্যাঁ, অনেক ভিড়।
তো
তো পুজোর সময় কি অবস্থা হবে সেটা এখন থেকেই বুঝতে পারছি, প্রচণ্ড ভিড় হবে।
হ্যাঁ,
তাই আমরা এখন থেকেই মোটামুটি শুরু করে দিলাম। এখনও ওর বাবা মায়ের জন্য, আমার মায়ের জন্য কেনাকাটি বাকি আছে, সেগুলোও শুরু হবে আস্তে আস্তে। বাট অ্যাটলিস্ট শুরুটা তো হয়ে গেছে, সেটাই অনেক। তো আজকে আমাদের ভিডিওটা যদিও ছোট্ট ছিল, কিন্তু তবু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের যে চ্যানেলটা আছে LIVE LIVELY, ওটাতে subscribe করুন, কতবার বলতে হয়, subscribe করে নিন, Like, শেয়ার, আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেটা অবশ্যই করবেন কমেন্ট সেকশনে গিয়ে। টিল then ভালো থাকবেন। ও জামাটা দেখাতে হবে, জামাটা একবার দেখিয়ে দিই, জামাটা একবার দেখিয়ে দাও চট করে।
হ্যাঁ, খুব বেবি বেবি জামা, আমি মাঝে মাঝে বেবি হয়ে যাই, তাই তখন পরবো। কেমন হয়েছে সবাই অবশ্যই বলবে। আর বাকি শপিং তো চলতেই থাকবে, এখন সবে স্টার্ট আপ, তো এটা খুবই নর্মাল সেই অনুযায়ী, বাট জিন্সের ওপরে পরার জন্য খুব ভালো আর খুব সুন্দর মিষ্টি কিউট টাইপের। তো কেমন লাগবে আমাকে বললে সেটাও বলবে, আর তোমাদের কেমন লাগলো সেটাও বলবে।
এটা তুমি এক কালকে পরে দেখাবে আমাদের বন্ধুদেরকে।
কালকেই পরে নেবো,
হ্যাঁ, মানে পরে ভিডিওতে যাতে আমরা দেখাতে পারি যে কেমন লাগছে তোমাকে পরে। জাস্ট একটা ট্রায়াল তো নিতেই পারো।
ঠিক আছে, নিশ্চয়ই।
গাইস, দেখিয়ে দিলাম যে ওর এই নতুন জামাটা কেমন হয়েছে। আর এটা জাস্ট একটা জিন্সের সাথে পরার জন্য কিনেছে। এখনও আসলি শপিং এখনও বাকি আছে, সেটা আশা করি তাড়াতাড়ি ও কমপ্লিট করে নেবে। অত ভিড়ের মধ্যে আমার দাঁড়াতে একদম ভালো লাগে না। Anyways, so as I was saying, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আপনারা subscribe করে নিন, Like Share Comment অবশ্যই করে দেবেন, and till then keep smiling and পেরেন্টসদেরকে অবশ্যই ভালোবাসবেন, ভালো রাখবেন, সব থেকে বেশি important. Tata, good night, keep smiling, দাঁতটাকে বার করে।
Good night.